তো বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছে, আল্লাহ একটু বৃষ্টি দাও। আজ কয়দিন ধরে প্রচণ্ড গরম, গরমের কারণে বৃষ্টিও হচ্ছে না, পানির লেয়ার নেমে যাচ্ছে। আমাদের বাসায় পানি নাই, তাও আমাদের চাপ কল আছে বলে তাও একটু বাঁচা যাচ্ছে, না হলে তো পানি কোথায় থেকে টেনে নিয়ে আসবে ঠিক না। অনেক বাড়িতেই পানির লেয়ার নেমে গেছে মোটরের। গাছের আম এখনো পাকে না, এটা আমরুপালি গাছ, সেই জন্য মনে হয় এটা দেরি করে পাকে। থোকায় থোকায় বেঁধে আছে। তা আমি নানু বাড়ি এসেই তো ঘুম থেকে উঠে আবার কার্টুন দেখছে। তাজবি স্কুল মাঠে। তো নাস্তা করে এসে একটু বসলাম। বাসায় আসলে একটু রেস্ট নেওয়া, বসে থাকা, শুয়ে থাকা, এটাই কাজ। দিন। এই গাছের আম কি বেশি হয় নাই নাকি? তো আমার হারমোনিয়াম, একসময় সঙ্গীত চর্চা প্রচুর করা হতো, এখন তো কিছুই করা হয় না। ওই যে টেলার্সের কাছে, মানে টেলার্স মানে বাড়ির পাশেই হচ্ছে একটা দর্জি বানায়, তো সেখানে ওই জামা বানিয়ে দিছিল। তো আমার আর আমার ছোট বোনের একই রকম, খালি কালার অন্য। তো আমারটা ব্লু আর ওরটা লেমন দেখাচ্ছি। তো জামা বানাই নিয়ে আসছে, তাই দেখতেছি কেমন বানাইছে না। আচ্ছা সমস্যা নেই, নিচে ফেলাইছে তো, ওখানে তো মাটিতে ফেলাইনি বাবা। এটা ওড়না, ওরটা হচ্ছে সবুজের মধ্যে হোয়াইট, আর আমারটা এটা। ওড়নাটা কই তোর? এটা আমার। তো এটা আমার আম্মু আমাদের গিফট করছে, তো এটা বানাইতে দেওয়া হয়েছিল, তো সেই জন্য বানাই নিয়ে আসলো। ওড়না, আমার ওড়নাটা শার্ট কর। আর এটা আমার, ভালোই লাগবে না? কাপড়টা অনেক আরামদায়ক।
Bye bye.
এখানে ছবি তুলে দাও একটু, আসো। নাও। তো আমার ছেলে আমাকে একটু ছবি তুলে দিচ্ছে ছাদে। আমি আর আমার ছেলে ম্যাচিং, না বাবা?
হ্যাঁ।
আজকে আম্মু আর তুমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছো। চলো একটু আমরা স্কুল মাঠে যাই, স্কুল মাঠে যেয়ে একটু ছবি তুলবো। আসো, এসে বসলাম। নাও। প্রচণ্ড গরম, চুল বেঁধে নিলাম। সবাই রেডি, এখন বের হয়ে যাবো এখান থেকে, ওখানে যাবো আবার। আসো। এটা কে? আসতেছে। কাঁঠাল কাটা হচ্ছে। কাটতেছে। কত মেঘ দেখো আকাশে, মনে হচ্ছে বৃষ্টি হবে, নাকি এদিকে বৃষ্টি হবে ওদিকে হচ্ছে না।
হ্যাঁ, তুমি ওইটাতে বসো বাবা, যাও। এখানে তো আর কেউ আসবে না বাবা, যাও। তো আমরা এখন গাড়িতে উঠেছি, আমরা বাংলা স্টার স্লিপার কোচে উঠছি। সমস্যা নাই। আমি তাসভির দুষ্টামো বেড়ে গেছে এবার। তো আমরা এখন ফুড প্লেসে নামছি। সিরাজগঞ্জ এটা? হ্যাঁ?
Highway hotel and resort.
চার। ঘর বাড়িগুলো ক্লিন করলাম, হয়ে গেছে। সব কিছু ক্লিন করে একটু মাংস গোশতটা গরম করে নিচ্ছি। এটা খাসির মাংস, এটা গরম করে নিচ্ছি। ভাত রান্না প্রেশার কুকারে ভাত চুলা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ভাত রান্নার জন্য পাবদা মাছ। তো সব কাজ শেষ, এখন গোসল করব। গোসল করে তারপর খাওয়া দাওয়া করব। ফ্রিজে সব জিনিসগুলো রাখলাম।